যারা টক ফল খান না বা খেতে ভালোবাসে না, তারা আমলকি এইভাবে খেলে অনেকটা খেতে পারবেন। আর আমলকির খাদ্যগুণ তো আমরা সবাই জানি। 100 গ্রাম আমলকি যদি আপনি একদিনে খেয়ে থাকেন, তাহলে আপনার শরীরে 7 থেকে 8 দিনের যে ভিটামিন সি এর ঘাটতি আছে সেটা পূরণ করবে এই ছোট্ট ফলটি। তবে এটা কিন্তু বাজারে সব সিজনে কম বেশি পাওয়া যায়, আর শীতকালে একটু বেশি পাওয়া যায়। এছাড়াও কিন্তু আমলকি হার্টের জন্য ভীষণই উপকারী, এতে প্রচুর ফাইবার আছে। এটা আমাদের কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ করে আর প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে আমাদের ত্বক আর চুলকে অনেক ভালো রাখে। আর যাদের সর্দি কাশি বা ঠান্ডা লাগার ধাঁচ আছে তারা এটা খেতে পারেন। এটা খেলে কিন্তু বদহজম, অ্যাসিডিটির সমস্যা থেকেও দূরে থাকবেন। খুব বেশি টক না হলেও কিন্তু আমলকি একটু কষা ভাবের জন্য এটা খেতে ভালো লাগে না, মানে যারা টক খায় না আমাদের মতো, তো তাদের জন্য বেশ কষ্টকর। তবে আপনি চাইলে এভাবে হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে এটা চাট বানিয়ে খেতে পারেন, আর এটা সংরক্ষণ করেও রাখতে পারেন। একটা টিফিন কৌটোর মধ্যে এটা চাট বানিয়ে ভরে রাখবেন, তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর এটা বার করে যদি আপনি খান, মানে ফ্রিজ থেকে, তো কিছুক্ষণ আগে বার করে রাখলেই কিন্তু স্বাভাবিক টেম্পারেচারে চলে আসবে। তারপর আপনি খেলে আপনার রোজ রোজ চাট বানাবার ঝামেলা থাকবে না। তো আমি বেশ কিছু আমলকিকে এইভাবেই চাট বানিয়ে রেখেছি, আর হ্যান্ড গ্রেটারের সাহায্যে এভাবে প্রথমে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর এতে দিয়ে দিয়েছি সামান্য একটু বিট নুন, অল্প একটু দেবেন, আর সামান্য একটু Chat masala দিলাম। তারপর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি হাফ চামচের মতো, আর ধনে পাতা বাটা দিয়েছি, আর দিয়েছি Kasundi. কাসুন্দিটা দিলে কিন্তু অনেকটাই খেতে ভালো লাগে, যে কোনো চাটে কিন্তু Kasundi বেশ ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম একটা অর্ধেক লেবু, লেবুর রসটা এভাবে চেপে চেপে দিয়ে দিলাম। তো লেবুর রসটা দেওয়ার পর এটা হাতে করে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর একটা টিফিন বাক্সেতে ভরে রাখবেন, আর দুপুরে খাওয়া দাওয়ার পর খাবেন। দেখবেন আপনার বদহজমের সমস্যা থাকলে খুব তাড়াতাড়ি এটা দূর হয়ে যাবে। এই আমলকি আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার অনেক বাড়িয়ে দেয়, আর এতে থাকা অ্যামাইনো অ্যাসিড আর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের হৃৎপিণ্ডের কার্যক্ষমতাকে বৃদ্ধি করে। তো এই ফলটা খুব বেশি দামও না, 250 টাকা করে নেয় আমাদের এখানে। তো আপনি চাইলেই কিন্তু এই সস্তার ফলটা খেয়ে শরীরকে অনেকটা সুস্থ রাখতে পারেন, সুস্থ সবল থাকতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর চেষ্টা করবেন আমলকি কিনে খাওয়ার।